জয় হিন্দ। আজকের ভিডিওতে আমরা শিখব কি করে যে কোনো নাম্বারের cube root বের করতে হয়, cube root বা ঘনমূল। ঠিক আছে, তাহলে দেখো শুরু করা যাক ভিডিওটা। দেখো, কোনো নাম্বারের ঘনমূল বের করার আগে আমাদেরকে এক থেকে দশ এই নাম্বারগুলোর ঘনফলটা আগে আমাদেরকে জানতে লাগবে। ঠিক আছে, একের কিউব কত হয় এক, দুইয়ের কিউব কত হয় আট, তিনের কিউব টোয়েন্টি সেভেন, চারের কিউব সিক্সটি ফোর, পাঁচের কিউব ওয়ান টোয়েন্টি ফাইভ, ছয়ের কিউব টু ওয়ান সিক্স, সাতের কিউব থ্রি ফোর থ্রি, আটের কিউব পাঁচশো বারো, নয়ের কিউব সাতশো উনত্রিশ এবং দশের কিউব এক হাজার। ঠিক আছে, এই কয়টা নাম্বার কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে। ঠিক আছে, এবার দেখো তোমরা একটা জিনিস যদি ভালো করে লক্ষ্য করবে তাহলে দেখো এখানে যে এই এক, চার, পাঁচ, ছয় আর নয় এই যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোর যখন আমরা কিউব করছি, ঘনফল বের করছি, তখন কিন্তু আমাদের একক স্থানে কিন্তু ওই সংখ্যাটাই আসছে। দেখো একের কিউব করলে একক স্থানে কিন্তু একই আসবে, চারের কিউব করলে একক স্থানে কিন্তু আমাদের চারই আসছে, পাঁচের কিউব করলে একক স্থানে আমাদের পাঁচই আসতেছে, ছয়ের কিউব করলে একক স্থানে ছয় আসছে, আবার নয়ের কিউব করলে একক স্থানে আমাদের নয়ই আসছে। ঠিক আছে, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। ঠিক আছে, এবারে দেখো কি কি নাম্বার বাকি থাকলো আমাদের, আমাদের নাম্বার বাকি থাকলো হচ্ছে কি কি, দুই, তিন, সাত আর আট, এই চারটা নাম্বার আমাদের বাকি থাকলো। এবার তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যখন আমরা দুইয়ের কিউব করব তখন আমাদের আট আসবে, আবার যখন আমরা আটের কিউব করব তখন তখন আমাদের একক স্থানে দুই আসবে, আবার তেমনই করে যখন আমরা তিনের কিউব করব একক স্থানে সাত আসবে, আবার যখন সাতের কিউব করব তখন একক স্থানে আমাদের তিন আসবে। ঠিক আছে, এইটুকু জিনিসই খালি আমাদেরকে মনে রাখতে হবে। এবারে দেখো এবারে কি করে আমরা এটাকে অ্যাপ্লাই করব সেটা দেখে নেওয়া যাক। দেখো আমাদেরকে কি বলেছে, নিচের সংখ্যাগুলির ঘনমূল বা cube root বের করো। এবারে এই যে দেখো আমরা বর্গমূল বের করার সময় শিখেছিলাম যে দুটা দুটা করে গ্রুপ করতে হয়, বর্গমূল বের করার সময় শেষের দিক থেকে দুটা দুটা করে গ্রুপ করতে হয়, কিন্তু যখন ঘনমূল বের করতে হবে তখন আমরা কি করব, শেষের দিক থেকে দুটা, শেষের দিক থেকে তিনটা সংখ্যা নিয়ে একটা করে গ্রুপ করব। তো শেষের দিক থেকে তিনটা সংখ্যা নিয়ে গ্রুপ করলে এই যে আটশো চব্বিশ হবে একটা গ্রুপ আর এই তেরো হবে আরেকটা গ্রুপ। যেহেতু এখানে দুটা গ্রুপ তার মানে এখানে আমাদের ঘনমূলটাও দুটা সংখ্যারই হবে। এবারে দেখো যেহেতু শেষে কত আছে, শেষে আছে চার, শেষে আছে কত চার। আমি তোমাদেরকে কি বলেছিলাম যে একমাত্র চার এর কিউবেই একক স্থানে চার আসবে, তার মানে অবশ্যই আমাদের এখানে এই সংখ্যাটা হবে চার, এই সংখ্যাটা হবে কত? চার। বোঝা গেল? তার মানে সে দ্বিতীয় সংখ্যাটা আমাদের চার হবে, এটা আমরা জেনে গেলাম। এবারে প্রথমে কি আছে দেখো, তেরো। কি আছে? তেরো। এবার আমরা এমন একটা সংখ্যা নিব যার ঘনফল তেরোর কম অথবা তেরো হয়, তেরোর বেশি হলে চলবে না। দেখো আমরা যদি তিনের ঘনফল নিই তাহলে তিনের ঘনফল কত হবে? টোয়েন্টি সেভেন, সাতাশ, যেটা তেরোর থেকে বেশি। এবার দুইয়ের যদি ঘনফল নিই, দুইয়ের ঘনফল হচ্ছে আট, তার মানে এখানে আমরা দুইয়ের ঘনফলই আমাদেরকে নিতে হবে, কারণ কি আট হচ্ছে তেরোর থেকে কম আর তিনের ঘনফল টোয়েন্টি সেভেন হচ্ছে তেরোর থেকে বেশি, তো বেশিটা কখনোই নেওয়া যাবে না, কমটাই নিতে হবে আমাদেরকে। তার মানে আমাদের কত হবে? দুইয়ের ঘনফল, তার মানে এখানে বসে যাবো আমাদের দুই। তার মানে এই সংখ্যাটার one three eight two four, এই সংখ্যাটার ঘনমূল হবে তোমার টোয়েন্টি ফোর। ঠিক আছে, বোঝা গেল? এবারে দেখো পরেরটা যদি করি, দেখো এই যে এখানে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, মানে আমাদের দুটো সংখ্যা হবে। এবার দেখো শেষে পাঁচ আছে, তার মানে আমাদের এখানে একক স্থানে পাঁচ, মানে পাঁচই বসবে এখানে। এবার তার আগে কত আছে? Ninety one. এবারে কোন সংখ্যার ঘনফল নাইনটি ওয়ানের কম সেটা আমাদেরকে বের করতে হবে। দেখো পাঁচের কত হবে? পাঁচের হবে একশো পঁচিশ, যেটা হবে না। তাহলে চারের কত হবে? চারের হবে চৌষট্টি, যেটা নাইনটি ওয়ানের কম, তাহলে মানে এখানে আমরা লিখে দেবো চার। তার মানে nine one one two five এর ঘনমূল হচ্ছে কত? ফর্টি ফাইভ। এর ঘনমূল কত? ফর্টি ফাইভ বা পঁয়তাল্লিশ। এবারে আমরা দেখো তারপরের সংখ্যাটা কি আছে, পরের সংখ্যাটা দেখো এই যে এখানে একটা দুটা, দুটা গ্রুপ হলো, তাহলে দুটো সংখ্যা হবে। এবারে এই দুটো সংখ্যায় কি করব? দেখো লাস্টে নয় আছে, তার মানে কি করতে হবে? দেখো আমরা জানি যে নয়েরই নয় একক স্থানে নয় আসবে, নয়ের যখন আমরা ঘনফল বের করব তখনই তার একক স্থানে নয় আসবে, তার মানে নয়ে থাকলে নয় বসাই দেবো। তোমরা সিম্পলি মানে এটা মুখস্থ করে নেবে যে আমাদের যখনই চার পাঁচ ছয় নয় এক আর শূন্য এই সংখ্যাগুলো থাকবে, এই ছয়টা সংখ্যা থাকবে, তখন শেষে যেই সংখ্যাটা থাকবে আমাদের পরের মানে দ্বিতীয় সংখ্যাটা কিন্তু সেটাই হবে। ঠিক আছে, এখানে নয় আছে, তার মানে এখানে আমরা নয় বসিয়ে দিলাম। এবার দেখো দুইশো পাঁচ, দুইশো পাঁচ কত হবে? দেখো পাঁচের হবে একশো পঁচিশ, ছয়ের যদি আমরা করি ছয়ের হয়ে যাবে দুশো ষোলো, তার মানে দুশো ষোলো বেশি হয়ে যাচ্ছে, তার মানে ছয় হবে না, তার মানে এখানে কত হবে পাঁচ, তার মানে এখানে হয়ে যাবে ফিফটি নাইন, তার মানে two zero five three seven nine এর ঘনমূল হলো ফিফটি নাইন, এর ঘনমূল কত? ফিফটি নাইন। বোঝা গেল? চলো পরের দেখি কি আছে আর। দেখো পরের সংখ্যাগুলো কি আছে, পরের সংখ্যাগুলো যদি আমরা গ্রুপ করে দেখো এখানে একটা, এখানে একটা, শেষে তিন আছে। আমরা কি জানি শেষে যখন তিন থাকবে তখন কি সংখ্যাটা বসবে? আমি তোমাদেরকে বলেছিলাম যে দুই তিন এটা কার কার আট আর সাতের মানে চেঞ্জ করে, ইন্টারচেঞ্জ করে, মানে দুইয়ের ঘনমূলের শেষে আট থাকে, আটের ঘনফলে দুই থাকে, তিনের ঘনফলে সাত থাকে, সাতের ঘনফলে তিন থাকে। এখানে কত আছে? তিন। তাহলে তিন কার ঘনফলে তিন থাকে? সাতের ঘনফলে তিন থাকে, তার মানে এখানে বসে যাবে আমাদের সাত। এবারে কত আছে এখানে? একশো পঁচাশি। তো দেখো আমরা কি জানি, দুই পাঁচ পাঁচের ঘনফল হচ্ছে একশো পঁচিশ, ছয়ের ঘনফল হচ্ছে দুইশো ষোলো, তার মানে দুইশো ষোলো আমাদের হবে না, আমাদেরকে পাঁচই নিতে লাগবে, একশো পঁচিশ নিতে লাগবে, তাহলে মানে এখানে হয়ে যাবে আমাদের ফিফটি সেভেন। এবারে দেখো এখানে এ দুটা দুটা সংখ্যা হবে, লাস্টে সাত আছে, লাস্টে যদি সেভেন থাকে, সেভেন কার ঘনফলে সেভেন আসে? তিনের ঘনফলে একক স্থানে সেভেন আসে, তার মানে এখানে হয়ে যাবে আমাদের তিন। এবারে কত আছে? দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশ কি কততে হবে দেখো, ছয়ের হচ্ছে দুশো ষোলো, সাতের হচ্ছে তিনশো তেতাল্লিশ, তার মানে তিনশো তেতাল্লিশ হবে না, ছয়ের হবে, ছয়ের দুশো ষোলো, তার মানে এখানে হয়ে যাবে সিক্স, সিক্সটি থ্রি হয়ে যাবে আমাদের ঘনফ ঘনমূল। এবার দেখো তারপরের সংখ্যার কি হবে ঘনমূল, ঘনমূল দেখো এটা দুটা গ্রুপ করলাম, এখানে দুটো সংখ্যা লিখতে লাগবে, যেহেতু লাস্টে আট আছে, কিসের ঘনফলে আট আসে? দুইয়ের ঘনফলে আট আসে, তার মানে এখানে লিখে দিলাম আমরা দুই। এবার সামনে কত আছে? তিনশো তিয়াত্তর। এবার তিনশো তিয়াত্তর কার ঘনফল এটা বলতে হবে আমাদেরকে। তিনশো তিয়াত্তর হচ্ছে আমরা যদি করি ছয়ের হচ্ছে দুশো ষোলো, সাতের হচ্ছে তিনশো তেতাল্লিশ, আটের হচ্ছে পাঁচশো বারো, তো আটের বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমাদেরকে সাতের কত? সাতের হচ্ছে তিনশো তেতাল্লিশ, যেটা এর থেকে কম আছে, তার মানে এখানে আমরা লিখে দেবো সাত, সেভেন্টি টু হয়ে যাবে আমাদের ঘনমূল। বোঝা গেল? পরের সংখ্যাগুলো দেখি। দেখো তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত কিন্তু তোমরা ইজিলি এগুলা করতে পারবে, ঠিক আছে? যত বেশি প্র্যাকটিস করবে তোমাদের কিন্তু পাঁচ সেকেন্ডের কম সময়ের মধ্যেই এটা তোমরা বের করতে পারবে। কি করে দেখো ফাটাফট করতে হবে। দেখো এখানে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, দুটা আমরা দাগ দিলাম, যেহেতু শেষে দুই আছে তার মানে এখানে কত বসবে? আট বসবে। এবারে সামনে কত আছে? একুশ, টোয়েন্টি ওয়ান, তিনের হচ্ছে টোয়েন্টি সেভেন, তার মানে তিন হবে না, তার মানে দুই নিতে লাগবে, তার মানে টোয়েন্টি এইট হয়ে যাবে আমাদের এখানে। এবারে এখানে কত আছে? দুটা গ্রুপ বানালাম আবার, যেহেতু শেষে ছয় আছে, শেষে ছয় মানে কত হবে? এক স্থানে আমাদের ছয়ই বসবে এখানে, ছয়ের এক, ছয়ের ঘনফলে একক স্থানে ছয় হয়, তার মানে এখানে ছয় হবে শেষে আমাদের। এবারে কত আছে? নাইনটি সেভেন, নাইনটি সেভেন কত হবে? দেখো পাঁচ পাঁচে এক, মানে পঁচিশ পাঁচে একশো পঁচিশ, মানে পাঁচের ঘনফল একশো পঁচিশ হয়। এবারে চারের কত হয়? চারের চৌষট্টি, তার মানে এখানে বসবে আমাদের চার, ফর্টি সিক্স। এবারে দেখো এই দুটার কি হবে? দুটো দাগ দিলে সাত, সাত মানে কত? শেষে হবে তিন। এবারে দেখো একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ কত হবে? পাঁচের একশো পঁচিশ, পাঁচের একশো পঁচিশ, তার মানে এখানে হলো আমাদের ফিফটি থ্রি। বোঝা গেল? দেখো খুব কম সময়ের মধ্যেই কিন্তু আমরা এটা বের করতে পারবো। এবারে দেখি পরের সংখ্যাগুলো কি আছে। দেখো পরের সংখ্যাগুলো কত আছে? একশো পঁচিশ, আর এখানে আছে ছশো চোদ্দো। দেখো শেষে পাঁচ আছে, শেষে পাঁচ মানে আমাদের পাঁচ হবে। এবারে ছয়শো ছয়শো চোদ্দো, ছয়শো চোদ্দো কি হবে? দেখো আটের, আটের আমাদের ঘনফল হচ্ছে পাঁচশো বারো, নয়ের হচ্ছে সাতশো উনত্রিশ, তার মানে নয়ের তো হবে না, তার মানে আটের হবে, তার মানে এখানে কত হয়ে যাবে? এইট। এবারে দেখো লাস্টে চার আছে, তার মানে এখানে আমাদের চারই হবে। চারশো চার, চারশো চার কত? পাঁচ, আটের হচ্ছে পাঁচশো বারো, তার মানে আটের হবে না, সাতের হবে তিনশো তেতাল্লিশ, তার মানে এখানে হয়ে যাবে আমাদের সেভেন, সেভেন্টি ফোর। ঘন মূল কত হয়ে যাবে আমাদের? Seventy four. এবারে দেখো এবারের সংখ্যাটা কত আছে, দেখো শেষে তিন আছে, তার মানে শেষে আমরা কত লিখবো? তিন, তার মানে এখানে লিখবো আমরা সেভেন। এবারে দেখো কত আছে? নশো বারো, নয়শো বারো কার আছে? দেখো নয়ের হচ্ছে ঘনফল সাতশো উনত্রিশ, দশের হচ্ছে এক হাজার, দশ তো বসবে না, তার মানে কত বসবে? নয়, নয়ের হচ্ছে সাতশো উনত্রিশ, তার মানে এখানে আমাদের হয়ে যাবে নাইন, নাইনটি সেভেন হয়ে যাবে আমাদের ঘনমূল, ঠিক আছে। দেখো পরবর্তী সংখ্যাটা কি আছে, দেখো আজকের ভিডিওতে কিন্তু আমরা এই যে দুই সংখ্যার মানে যেই ঘনমূলগুলো ঘনমূলগুলো দুই সংখ্যার সেটাই বের করতে আমরা শিখলাম। এর পরের ভিডিওতে আমরা কিন্তু তিন সংখ্যার ঘনমূলগুলো বের করতে শিখব, বোঝা গেল? তিন সংখ্যার ঘনমূলগুলো বের করতে শিখব। চলো এটাও কিভাবে কি হবে দেখো বের করো। শেষে দুই আছে, তার মানে এখানে শেষে আমাদের আট হবে। তিনশো চোদ্দ, তিনশো চোদ্দ মানে কত? তিনশো সাতের কিউব হচ্ছে তিনশো তেতাল্লিশ, তার মানে এখানে আমাদেরকে ছয়ের কিউব হবে দুশো বারো, তার মানে এখানে আমাদেরকে লিখতে লাগবে ছয়। আবার দেখো এখানে কি আছে, শেষে তিন আছে, তিন মানে শেষে আমাদেরকে সাত লিখতে লাগবে। এখানে আছে চারশো ছেচল্লিশ, এবারে চারশো ছেচল্লিশ মানে কত? সরি চারশো ছাপ্পান্ন, চারশো ছাপ্পান্ন মানে কত? চারশো ছাপ্পান্ন হচ্ছে দেখো আট দিয়ে পাঁচশো বারো হচ্ছে, তার মানে এখানে আট দিয়ে পাঁচশো বারো বেশি হয়ে যাচ্ছে, তার মানে এখানে সাত দিয়ে হবে, সাত দিয়ে কত? তিনশো তেতাল্লিশ, তার মানে এখানে হয়ে যাবে আমাদের সাত। এবারে এখানে কত আছে দেখো, এখানে আছে শেষে এক, তার শেষে এক মানে আমাদের এখানে একই হবে। এবার আছে তিন পাঁচশো একত্রিশ, এবারে পাঁচশো একত্রিশ মানে কত? দেখো আটের হচ্ছে পাঁচশো বারো, তার মানে এখানে হয়ে যাবে আট, এইটটি ওয়ান হয়ে যাবে আমাদের এটার ঘন মূল। এবারে দেখো আরো কয়েকটা সংখ্যা করব, দেখো এবারে কত আছে এখানে সংখ্যাগুলো, দেখো শেষে আট আছে, শেষে আট মানে শেষে এখানে দুই হবে। এবারে সেভেন্টি ফোর আছে, সেভেন্টি ফোর মানে কিসের হবে? দেখো চারের হবে, চারের হচ্ছে কিউব মানে চৌষট্টি, তার মানে এখানে হয়ে যাবে আমাদের চার, ফর্টি টু। এবারে দেখো এবারে কি আছে এখানে শেষে পাঁচ আছে, পাঁচ মানে পাঁচই হবে। এবারে দেখো একশো ছেষট্টি আছে, দেখো ছয় দিলে তো দুশো ষোলো হয়ে যাবে, বেশি হয়ে যাবে, তার মানে পাঁচের হবে একশো পঁচিশ, তার মানে এখানে হয়ে যাবে পাঁচ। এটা কত আছে দেখো শেষে সাত আছে, শেষে সাত থাকার অর্থ কি, এখানে আমাদের তিন বসবে আমরা জানি। এবারে পাঁচশো একাত্তর, পাঁচশো একাত্তর মানে কত হবে? আট হবে, আটের যেহেতু পাঁচশো বারো, আটের বর্গ মানে আটের ঘন ফল হচ্ছে পাঁচশো বারো, যেটা পাঁচশো একাত্তরের থেকে কম, তার মানে এখানে আমাদের বসে যাবে কিন্তু আট, ঠিক আছে। তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজে কি করে ঘন মূল বের করতে হয় সেটা কিন্তু শিখে নিলাম within five seconds, within five second কিন্তু আমরা এটা বের করতে শিখে নিলাম। তোমরা যখন আরো বেশি প্র্যাকটিস করবে তত কিন্তু তোমরা আরো কম সময়ের মধ্যে করতে পারবে, তোমাদের এটা মুখস্থ হয়ে যাবে, ঠোঁটস্থ হয়ে যাবে কি করে বের করতে হয় খুব কম সময়ের মধ্যে। বোঝা গেল? তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।